এই সময়ে দাঁড়িয়ে যখন রাজ্যের মুখ্যমন্ত্রী বড় বড় ভাষণে রাজ্যের শিক্ষা দপ্তরকে নিয়ে গর্ববোধ করেন, অন্যদিকে তারই রাষ্ট্রবাদী নেতারা ভাঙচুর চালায়। আজ কাঠালিয়া বিদ্যালয় পরিদর্শকের অন্তর্গত কালাপানিয়া চন্দ্রাবাড়ি জেবি স্কুলের ঘটে যায় এক ন্যাক্কারজনক ঘটনা। মুতাছিম বিল্লাল নামক এক রাষ্ট্রবাদী নেতা স্কুলে গিয়ে চেয়ার টেবিল আছড়ে শিক্ষকদের হুমকি ধমকি দিয়ে আতঙ্কিত করে তোলেন স্কুলের পরিবেশ। ওই নেতার অভিযোগ, তিনি নাকি স্কুলে ইউনিফর্ম বিতরণ করার সময় স্কুল কর্তৃপক্ষের কাছ থেকে কোনো রকম আমন্ত্রণ পাননি। অন্যদিকে স্কুল এসএমসিতে থাকার আহ্বান জানিয়েছেন তিনি, কিন্তু সেখান থেকেও নাকি স্কুল বঞ্চিত করেছে। যার জের ধরেই সরাসরি গুন্ডা মাফিয়াদের ন্যায় স্কুলে গিয়ে প্রচুর পরিমাণে ভাঙচুর চালায়। এই পরিবেশ দেখে সাময়িকভাবে ভয়ে আতঙ্কে শিক্ষকরা গুটিয়ে পড়েন, বাচ্চাদের মধ্যে আতঙ্কের বিরাজ হয়, যার ভিডিও সোশ্যাল মাধ্যমে ভাইরাল হওয়ার পরই সমালোচনার ঝড় উঠে। অনেকেই বলতে থাকেন, তিনি কি সত্যিই সমাজের ভালো কাজ করতে চাইছেন? যদি চেয়ে থাকেন তাহলে ওনারই অসভ্য আচরণ কেন? আর বর্তমান সরকারের রাষ্ট্রবাদী নেতারা কতটুকু শিক্ষায় শিক্ষিত, এই প্রশ্ন চিহ্নটুকু কিন্তু দাঁড় করাচ্ছে সমাজের বুকে। সত্যি অনেকেই বলছেন পঞ্চায়েত থেকে বিধানসভা সবখানেই একই হাল হলেও ব্যতিক্রমী চেয়ার ভাঙার চিত্র এবার দেখলো স্কুলেও। Bureau report, Tripura T V.
মনে থাকবো নি, মনে থাকবো নি? এক সপ্তাহের ভিতরে এসএমসি ভাঙবা।
ওই আরো ফোন
কারে ফোন করবা? ইচ্ছা মতন একশো বার ফোন করো।
প্রধানকে ফোন করো, বলে স্কুলে আইয়া ভাঙছে, ভাঙচুর করছে।
এই এক সপ্তাহের ভিতরে এসএমসিটা ভাঙবা। স্কুল ভাঙছি, তোমারও তো ভাঙি না। বেশি বাড়াবাড়ি করলে চেয়ার দিয়ে একটা সব মাথাটা কাটে দিলাম। রাজনীতি স্কুলে না হলে হরাতে শুনলেন না, রাজনীতি করতেই হয়। ভাই জানোয়ার বাচ্চা কর, অসভ্য জাতকল। রাজনীতি করলে বাদ করবি, একশো বার করবি। স্কুল না, স্কুল কোনো রাজনীতি নাই, রাজনীতি বাদ করবি। খানকি রোলা হলোর জন্য স্কুল যা তার কোনোদিন রাজনীতি না দেয়। আমি স্কুল ঢুকাই একদম বদ্ধ। আর এক সপ্তাহ ভিতরে আসছি, তুমি ভেঙ্গা নতুন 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 কমিটি করবা। এই শুরু করে গেলাম। মনে থাকবো নি? আক করে ছাড় সুবিধা মনে থাকবো নি?
এই এই এই, এত পাওয়ার দিছে কেডা? কেডা পাওয়ার দিছে?
তুমি কি ভিডিও করো কি রে?
হ্যাঁ।
তুমি ভিডিও করো কি রে?